এশিয়া কাপ ট্রফি তালাবন্ধ বিতর্কে পাকিস্তান। এশিয়া কাপ ট্রফি নিয়ে নাটক অব্যাহত পাক মন্ত্রীর। এশিয়া কাপের ট্রফি নিয়ে এবার নয়া নাটক এসিসি প্রেসিডেন্ট তথা পাকিস্তানের মন্ত্রী মহসিন নকভির। শোনা যাচ্ছে এশিয়া কাপের ট্রফিটি নাকি তিনি দুবাইয়ে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অফিসে তালা বন্ধ করে দিয়েছেন। সঙ্গে এসিসির পদাধিকারীদের সাফ নির্দেশ দিয়েছেন তার অনুমতি ব্যতীত কোনোভাবেই যেন ওই ট্রফিতে হাত দেওয়া না হয়। ট্রফি যদি ভারতকে দিতে হয় তাহলে তিনি নিজেই দেবেন। এশিয়া কাপের ফাইনালে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সজোরে থাপ্পড় খেয়েছেন নকভি, যিনি কিনা পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ও পাকিস্তানের মন্ত্রীও। ফলে প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন তিনি। তিনি শর্ত দিয়েছেন ভারতকে ট্রফি নিতে হলে তা নিতে হবে তাঁর হাত থেকেই। এই প্রস্তাবে যে বিসিসিআই রাজি হবে না তা বলাই বাহুল্য। ভরা মঞ্চে যেখানে পাক মন্ত্রীর থেকে পুরস্কার নিতে রাজি হয়নি, সেখানে বিশেষ অনুষ্ঠান নকভির হাত থেকে ট্রফি নেওয়া কখনোই কাম্য নয়, সাফ জানিয়ে দিয়েছে বিসিসিআই। বিসিসিআই সাফ জানিয়ে দিয়েছে আগামী নভেম্বরে আইসিসির বৈঠক রয়েছে, তার আগে ট্রফি ফেরত না দিলে আইসিসির দ্বারস্থ হবে বিসিসিআই। ক্ষিপ্ত ভারতীয় বোর্ড কর্তারা এশিয়া ক্রিকেট কাউন্সিলের প্রধানের পদ থেকে অপসারণ চাইবেন নকভির, জোরালো দাবি পেশ করা হবে। কিন্তু সেই হুমকিতে নকভি দমছেন না। তিনি এশিয়া কাপের ওই ট্রফি এসিসির অফিসে তালাবন্ধ করে রেখেছেন। একই সঙ্গে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন কোনোভাবেই তাঁর নির্দেশ ছাড়া ওই ট্রফিতে যেন কেউ হাত না দিতে পারে। ট্রফি যদি হস্তান্তর করার প্রয়োজন পড়ে তাহলে সেটা তিনি নিজেই করবেন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.